আজকে আমি প্রায় 40 থেকে 50 হাজার টাকা জরিমানা থেকে পাচ্ছি, যেটা ইউরোতে হিসাব করলে প্রায় 250 থেকে 300 ইউরো।
মানে
চিন্তা করেন, আমি এমনভাবে চুলাটা নষ্ট করছি যেটার আমি কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারতেছিলাম না, না হাত দিয়ে উঠাইতে পারতেছি, না ঝামা দিয়ে ঘষে, না ছুরি দিয়ে খোঁচায়, মানে কোনো কিছুতেই এটা উঠতেছিল না।
আমার
আমার জামাই তো অলরেডি আমার বকতেছে যে এটার জন্য এখন আমাকে মিনিমাম 250 থেকে 300 ইউরো দিতে হবে, মানে চুলাটা নষ্ট হয়ে গেছে, এখন চুলা আমাকে পরিবর্তন করতে হবে।
মানে
এবং এটা শুনে আমার মাথায় তো একদম হাত। দুজনে তো ইন্টারনেটে খোঁজাখুঁজি করা শুরু করলাম যে কি করা যায়।
চ্যাট
জিপিটিকে চুলাটার ছবি দিলাম, এরপর সে আমাদেরকে এই প্রোডাক্টটা সাজেস্ট করলো, অর্থাৎ এই যে মেশিনটা যেটা একটু আগেই আপনারা দেখেছেন। প্রথমে আমি চুলার মধ্যে ভালো করে স্প্রে দিয়ে নিয়েছিলাম। এই স্প্রেটা অবশ্য আমি সারাদিনই দিচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই উঠতেছিল না। তবুও আমি আবার দিয়ে নিলাম যদি এবার কাজ হয়। আর আমরা খুবই ক্লুলেস ছিলাম যে এই মেশিনটা আসলে কাজ করবে কিনা। আমরা ইউটিউবে অনেক দেখেছি, দেখলাম যে অনেক কঠিন কঠিন দাগও উঠে যায়, অর্থাৎ চুলা বা যে কোনো জায়গার। সো আমরা একটু ট্রাই করলাম, যদি ভালো না হয় প্রোডাক্টটা আমরা ফেরত দিতে পারবো। এটা হচ্ছে একটা স্টিম ক্লিনার, অর্থাৎ আপনি এটার মধ্যে প্রথমে ঠান্ডা পানি ঢুকাবেন, এরপরে আপনি ফ্লাগটা দিবেন, ফ্লাগ দেওয়ার পরে অটোমেটিক ভিতরে পানিগুলো গরম হতে থাকবে এবং আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যেটা দিয়ে ওয়াশ করবেন সেই মেশিনটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে এরপর আপনি ক্লিন করা শুরু করবেন। ওরাই প্যাকেটের মধ্যে সব ধরনের ওয়াশ করার জন্য মেশিন দিয়ে দিছে, অর্থাৎ আপনি জানালা থেকে শুরু করে এভরিথিং ক্লিন করতে পারবেন। কোনো প্রকার ক্লিনজিং ফোম বা লিকুইড কিছুই লাগে না। জাস্ট ওরা বলেছে যে পানিটা আপনি গরম হওয়ার পরপরই আপনি হচ্ছে যে ওয়াশ করা শুরু করবেন। এবং আমরা ট্রাই করি যে এটাকে যেভাবে এক্স্যাক্টলি ওরা বলেছে সেইভাবে করার জন্য। এবং লিটারালি আমি আর আমার হাজবেন্ড দুজনেই সারপ্রাইজ যে এটা কিভাবে সম্ভব। আমরা সারা দিন ধরে চেষ্টা করে আমরা এটা ক্লিন করতে পারি না, আমরা অলরেডি ধরেই নিছি আমাদের চুলা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই জাস্ট একটা প্রোডাক্ট দিয়ে জাস্ট আমার মনে হয় 2 থেকে 3 মিনিট লাগছে এটা আমরা ক্লিন করে ফেলছি।
আরেকটা
আশ্চর্যকর যে ব্যাপারটা আমার কাছে লেগেছে যে এই প্রোডাক্টটা দিয়ে আপনি যে কোনো কর্নারের ময়লা খুবই ইজিলি তুলে ফেলতে পারবেন, যেটা আমি এতদিন চেষ্টা করে অনেক জায়গার ময়লা তুলতে পারিনি। এটাতে জাস্ট আমি একটা পাঞ্চ করছি, সাথে সাথে ময়লা চলে আসছে। আপনারাই দেখেন যে আমার চুলাটা কতটা সুন্দর হয়ে গেছে, পুরো আয়নার মতো চিকচিক করতেছে। এই স্টিম ক্লিনারটা দিয়ে আমি ওই দিন আমার ফ্রিজ পরিষ্কার করছি, আমি আমার জানালা পরিষ্কার করছি, আমার বাথরুম পরিষ্কার করছি।
বিলিভ
মি এত ভালো একটা জিনিস, এতদিন আমরা জানতামই না যে এরকম কোনো প্রোডাক্ট এক্সিস্ট করে, এরকম কোনো মেশিন আছে। এটা আসলে আমাদের এই চুলাটা নষ্ট না হলে আমরা জানতামই না। এবং আমরা অলরেডি মেশিনটার ফ্যান হয়ে গেছি দুজনেই, যা পারছি ওই দিন পুরা ঘর যতভাবে পারছি আমরা ক্লিন করছি, যে এত ভালো লাগছে আমাদের কাছে।
বিলিভ
আমি আমার দুদিন ধরে এত বেশি মন খারাপ ছিল যে কি করবে এই চুলাটা নিয়ে নিজের হাতে নষ্ট করলাম। আসলে হয়েছে কি, আমি দুধ রেখে চলে গিয়েছিলাম অন্য রুমে এবং দুধ উতরাই সেটা পড়ে সেটা একদম পুড়ে একদম বসে গেছে, আমি বলতেই পারবো না।
নিও
এই কথা আছে না, যা হয় ভালোর জন্য হয়। যদি এই ঘটনা না হতো তাহলে আমি এত ভালো একটা ক্লিনার সম্পর্কে জানতেই পারতাম না।
যাই।
যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।